সিপিএমের আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে একাধিক দাবিতে শুক্রবার আরামবাগ এক পদযাত্রার আয়োজন করা হয়। তাদের দাবিগুলির মধ্যে ছিল ইলেকট্রিক স্মার্ট মিটার বন্ধ করতে হবে, সমস্ত সরকারি শূন্য পদে নিয়োগ, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণের সহ একাধিক দাবি নিয়ে এই পদযাত্রার আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলার সিপিএমের সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চ্যাটার্জি, সিপিএমের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক ছাড়াও সুশান্ত চক্রবর্তী, গণেশ অধিকারী, তপন মুখার্জি সহ একাধিক নেতাকর্মী।
সাতটি দাবিতে আমাদের এই পদযাত্রা চলছে, চলবে। সাতই জানুয়ারি জনগণের ডাকে জনগণের ব্রিগেড রূপায়ণ করতে আমাদের এই পদযাত্রা চলছে, চলবে। সাতই জানুয়ারি জনগণের ডাকে ব্রিগেডের সমাবেশ পূর্ণ করতে এই পদযাত্রা চলছে, চলবে।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলি জেলা কমিটির পক্ষ থেকে ডাক দিয়েছি, নভেম্বর ডিসেম্বরে লাল ঝান্ডা ঘরে ঘরে। আমরা মানুষের দাবিগুলি নিয়ে, মানুষের জীবন জীবিকার দাবি, কৃষকের ফসলের দাম, ক্ষতিগ্রস্ত কৃষকের ক্ষতিপূরণের দাবি, আমাদের রাজ্যে কর্মসংস্থান নেই, বেকার এই মুহূর্তে গোটা দেশের মধ্যে সর্বোচ্চ জায়গায় স্বাধীনতার পর, আর আমাদের রাজ্যে চাকরি বিক্রি হচ্ছে, কর্মসংস্থান নেই। তাই শিক্ষিত বেকারদের কাজের দাবিতে, শিল্পায়নের দাবিতে, সমস্ত সরকারি শূন্যপদ, স্কুল কলেজে যে শিক্ষক পদ ফাঁকা আছে, অশিক্ষক কর্মী পদ ফাঁকা আছে, তার তার নিয়োগের দাবিতে এবং একশো দিনের কাজের দাবিতে, শহরে হাউস ফর অল প্রকল্পে গৃহহীনদের ঘর করে দেওয়ার দাবিতে, জিনিসের দাম কমানোর দাবিতে আমরা পদযাত্রা সংগঠিত করছি গোটা জেলা জুড়ে। আজকে আরামবাগ শহরে গৌরহাটি মোড় থেকে আমাদের এই পদযাত্রা, এখানে ছ সাতটি বুথ আমরা পরিক্রমা করব আজ বিকালে।
রাজ্য জুড়ে যে সমস্ত দুর্নীতি হচ্ছে এবং পৌরসভার অভ্যন্তরে যে সমস্ত যে কাজ যা বাকি আছে, যা করেনি, পৌরসভার যে চরম বেহাল অবস্থা, এই সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে আমরা আজকে পদযাত্রায় নেমেছি। রাজ্যে যেগুলো আপনারা প্রত্যক্ষ করছেন যে দুর্নীতি যে ভয়ঙ্কর রূপ নিয়েছে, যারা আজকে বেকারের কাজে কোনো জায়গা নেই, কৃষকের ফসলের কোনো দাম পাচ্ছে না, সারের অস্বাভাবিক দাম মূল্যবৃদ্ধি, জিনিসপত্র বাজারে যে আগুন ছোঁয়া দাম, সর্বোপরি যে অবস্থা, এবং এই যে রাস্তা দিয়ে আমরা পৌরসভায় হাঁটছি, যে পৌরসভা তাদের কোনো রাস্তাঘাটের কোনো সেই অর্থে সুরাহা করেনি। বিগত এই সময়কালে এবং বর্তমান সময়কালে আমরা দেখছি যেখানে গরিব মানুষের যে আবাসনে তাদের কোনো ব্যবস্থা হয়নি। এমনভাবে সমস্ত কিছু টাকা পয়সা গরিব মানুষের জন্য অ্যালট হওয়া সত্ত্বেও সেগুলো বিশেষ বিশেষ জায়গায় সেগুলো চলে গেছে। আবাসন নিয়ে যে দুর্নীতি, সেগুলো সমস্ত কিছুর বিষয়কে সামনে রেখে আমরা পদযাত্রায় নেমেছি। তাছাড়া এই যে বিপাকে যে এই অকাল বর্ষণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি, কৃষকদের যে ক্ষয়ক্ষতি, সেগুলোও যাতে সামগ্রিকভাবে আমাদের আলোচনায় আসে, সেই জন্য এই সব প্রতিবাদ নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
চলছে, চলবে।
আগামী সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সভায় দলে দলে আগামী সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সভায়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।